আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রাণপ্রিয় কাফেলা, মেধাবীদের প্রিয় ঠিকানা শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার কর্মী সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত দায়িত্বশীল বৃন্দ এবং একান্ত প্রিয় কর্মী ভাইয়েরা, মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই সুন্দর আয়োজনে সম্পৃক্ত হওয়ার, অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন। আমরা মহান রবের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূল দুরূদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শহীদদের শাহাদাতের মর্যাদা কামনা করছি, যারা আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহর দ্বীনকে আল্লাহর এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য, যারা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য তাদের জীবনকে আল্লাহর রাস্তায় কোরবানি করেছেন। আমরা আজকের এই আয়োজন থেকে আল্লাহর কাছে ফরিয়াদ করছি, দোয়া করছি আল্লাহ তাআলা সবাইকে যেন শাহাদাতের মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন। সেই সাথে যারা বিভিন্ন সময়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন এবং সম্প্রতি যে আন্দোলন হয়েছে, আন্দোলনে যারা এখনো পর্যন্ত আহত অবস্থায় আছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুন এবং সবাইকে তার উত্তম জাযা দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের পরিচয় বলা হয়েছে আপনারা কর্মী, এজন্য আজকে আপনাদেরকে কর্মী সমাবেশে আহ্বান করা হয়েছে। এই কর্মীটা কিসের কর্মী? এটা কি নিছক কোনো সাধারণ শব্দের মধ্যে সীমাবদ্ধ? না, বরং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমান আনয়ন করে, যারা তাদের রবের প্রতি বিশ্বাস স্থাপন করে, তারা কাজ করে, তারা লড়াই সংগ্রাম করে, তারা আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা অব্যাহত রাখে, আর সেই প্রচেষ্টাটা হচ্ছে আল্লাহর পথে, আল্লাহর রাস্তায়। তাহলে আমরা যে কাজ করছি, আমরা ইসলামী ছাত্র শিবিরের কর্মী হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছি, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন ইসলামী ছাত্র শিবিরের কর্মী কি প্রচলিত অর্থে কোনো রাজনৈতিক দলের কর্মী পরিচয়ের মধ্যে সীমাবদ্ধ, নাকি তার চেয়ে অনেক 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 বেশি দায়িত্ব এবং কর্তব্য একজন কর্মী ভাইকে বহন করতে হয়? ইসলামী ছাত্র শিবিরের কর্মী মানে তিনি নিয়মিত কোরআন হাদিস অধ্যয়ন করবেন, এটা করা ছাড়া ওনার কর্মী হিসেবে থাকার সুযোগ থাকে না। ইসলামী ছাত্র শিবিরের কর্মী মানে তিনি রিপোর্ট সংরক্ষণ করবেন, রিপোর্টের প্রত্যেকটি কলাম তিনি হক আদায় করে আদায় করবেন।
ইসলামী ছাত্র শিবিরের কর্মী মানে তিনি ইসলামের প্রাথমিক দাবিসমূহ মেনে চলবেন। ইসলাম একজন গোলামের উপর, একজন ইমানদারের উপর যে দায়িত্ব এবং কর্তব্য অর্পণ করে, ইসলামী ছাত্র শিবিরের কর্মী মানে আপনি সে দায়িত্ব এবং কর্তব্য পালন করবেন। আপনি মানুষদেরকে আল্লাহর দ্বীনের দিকে আহ্বান করবেন, আপনি নিজেকে গড়ে তুলবেন এই দেশ, এই জাতি, এই সমাজ, এই রাষ্ট্র, এই পৃথিবীকে নেতৃত্ব দেওয়ার জন্য। এটার নামই হচ্ছে ইসলামী ছাত্র শিবির, এটার নামই হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের কর্মী। আমরা অতীতে এই বক্তব্য অনেকবার দিয়েছি যে ইসলামী ছাত্র শিবির প্রচলিত কোনো একটি রাজনীতির নাম নয়। ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র একটি ছাত্র সংগঠন, একটি ছাত্র রাজনীতির নাম নয়, বরং ইসলামী ছাত্র শিবির একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। একটা শিক্ষা প্রতিষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্য কি থাকে? সেখানকার যারা শিক্ষার্থী থাকে তাদেরকে জ্ঞানের দিক থেকে, তাদেরকে তাদের চরিত্রের দিক থেকে, তাদেরকে তাদের আচরণের দিক থেকে, তাদের লাইফ স্টাইলের দিক থেকে চমৎকারভাবে গড়ে তোলা। এখন আপনাদের কাছে প্রশ্ন, এই জাতির কাছে প্রশ্ন, ছাত্র শিবির নামক যে শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে কি এই আয়োজন আছে না নেই? এই আয়োজন আছে? কি আয়োজন সেটা? একটি শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস থাকে, এখানেও ক্লাস রয়েছে। এখানে প্রথমে সমর্থক হইতে হয়, কর্মী হইতে হয়, সাথী হইতে হয়, সদস্য হইতে হয়। এরপরে তাকে উচ্চতর সিলেবাস, সদস্য হওয়ার পরে থেমে যায় না, বরং তাকে একটা রাস্তা দেখিয়ে দেওয়া হয়। সে রাস্তা হচ্ছে জ্ঞানের চূড়ান্ত শীর্ষ জায়গায় নিজেকে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাওয়া। সেই রাস্তা মানে হচ্ছে সিরাতুল মুস্তাকিমের পথে নিজের জ্ঞান আমলকে সমৃদ্ধ থেকে সমৃদ্ধ এবং এটার একটা উচ্চতর মানে নিজেকে পৌঁছে দেয়া। এটার নাম হলো ইসলামী ছাত্র শিবিরের ক্লাস। এখন আসেন, ইসলামী ছাত্র শিবিরের সিলেবাস আছে? আছে? আছে। এই সিলেবাসে কি আছে? এই সিলেবাসে একজন ছাত্রকে তার এই দুনিয়ার শ্রেষ্ঠত্ব অর্জন করার জন্য, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দুনিয়ার কল্যাণ অর্জনের জন্য যা কিছু প্রয়োজন, যা কিছু জানা প্রয়োজন, তার ইতিহাস জানা প্রয়োজন, ইতিহাস আছে, তার ভূগোল জানা প্রয়োজন, ভূগোল আছে, তার অর্থনীতি জানা প্রয়োজন, অর্থনীতি আছে, তার সায়েন্স জানা প্রয়োজন, সায়েন্স আছে, তার শিল্পকলা সাহিত্য জানা প্রয়োজন, এখানে সমাহার রয়েছে। প্রিয় ভাই, এরপর এখানে ক্লাসের ব্যবস্থা আছে? আছে? আছে। কি ক্লাস? কোরআন ক্লাস। আমরা বলতেছি কোরআন ক্লাস, কোরআন তালিম। একজন মুমিন হিসেবে, একজন ইমানদার হিসেবে একজন ছাত্রের তার কোরআনকে জানা, কোরআনকে বোঝা, কোরআনকে হৃদয়ঙ্গম করা, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, এই আয়োজন।
ছাত্র শিবির নামক শিক্ষা প্রতিষ্ঠানে আছে। এখানে সামষ্টিক পাঠ রয়েছে, যার মধ্য দিয়ে তিনি তার মেধা এবং তার মেধার বিকাশ ঘটাতে পারেন। এখানে একজন ছাত্রকে শিক্ষামূলক অংশগ্রহণ, ক্যারিয়ার গাইডলাইনমূলক প্রোগ্রাম আপনার জন্য আয়োজন রয়েছে। আপনি দুনিয়াতে ভালো ক্যারিয়ার করতে চান, আপনি ভালো রেজাল্ট করতে চান একাডেমিকলি, আপনার জন্য চমৎকার গাইডলাইন রয়েছে। কোথায় করতে চান? ক্লাস ওয়ান থেকে টেন আছে। ইন্টারমিডিয়েট আলিম লেভেলে করতে চান, আছে। আপনি বিশ্ববিদ্যালয় মেডিকেলে ভর্তি হতে চান, আপনার জন্য চমৎকার আয়োজন এখানে আছে। এরপর আপনি আর কি জানতে চান? আপনার নৈতিকতা প্রয়োজন, নৈতিকতার সর্বোচ্চ মানদণ্ডে পৌঁছার জন্য যত আয়োজন, সব আয়োজন ছাত্র শিবিরের কাছে আছে। আপনি আপনার এই সমাজের কাছে দায়বদ্ধ থাকার জন্য আপনার ভিতরে একটা মূল্যবোধ প্রয়োজন, সেই মূল্যবোধ তৈরি করার জন্য যে আয়োজন, সেটাও ছাত্র শিবিরের মধ্যে আছে। আপনি আপনার পিতামাতার প্রতি সম্মান প্রদর্শন করতে হবে, সেই লেসন, সেই টিচিং এখানে রয়েছে। আপনি স্পিরিচুয়াল হবেন, নিজেকে আধ্যাত্মিক লেভেলে পৌঁছাবেন, আমাদের সববেদারি নামক প্রোগ্রাম রয়েছে। যে সববেদারি প্রোগ্রাম আপনাকে, আমাকে, এই সমাজের ছাত্রদেরকে আল্লাহর গোলামির অনুভূতি এবং রাত্রিকালীন নিজের শত ব্যস্ততা, নিজের সারাদিনের শত কাজের পর যখন রাতের বেলায়, রাতের গভীরে আল্লাহর কাছে যায় নামাজে দাঁড়িয়ে নিজের মনের কথাগুলো আল্লাহর কাছে তুলে ধরা, সেই আধ্যাত্মিক, সেই স্পিরিচুয়াল পাওয়ার অর্জনের সকল আয়োজন এখানে রয়েছে। কি প্রয়োজন একজন শিক্ষার্থী তৈরি হওয়ার জন্য, সবকিছুই ছাত্র শিবিরে রয়েছে। আপনি কো কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে নিজেকে তৈরি করতে চান, আপনার জন্য ডিবেটের ব্যবস্থা রয়েছে। আপনি সাহিত্য চর্চা করতে চান, আপনার জন্য সাহিত্য আড্ডার ব্যবস্থা রয়েছে। কি করতে চান আপনি? এত চমৎকার একটা শিক্ষার প্রতিষ্ঠান, এত বড় একটা নিয়ামত বাংলাদেশের এই জমিনে আল্লাহ তাআলা কিছু ভাইয়ের মাথা থেকে, কিছু ভাইয়ের চিন্তা থেকে আজকে আমরা নিয়ামত ভোগ করছি। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, গত পনেরোটি বছর বা তার আগেও অসংখ্যভাবে বিভিন্নভাবে বিভিন্ন ট্যাগিং এর মাধ্যমে, বিভিন্ন অপবাদের মাধ্যমে ছাত্র শিবিরকে মোকাবেলা করা হয়েছে। কিন্তু সেই মোকাবেলার ফলাফল কি দাঁড়িয়ে? সেই মোকাবেলা যারা করেছে আজকে কি তারা পরাজিত হয়েছে, নাকি ছাত্র শিবির পরাজিত হয়েছে? কারা পরাজিত হয়েছে? তারা পরাজিত হয়েছে। তারা পরাজিত হয়ে পালিয়ে গেছে। আমরা তাদেরকে পালায় যেতে বলি নাই, অথবা আমাদের কোনো দাবির মধ্যে পালায় যাওয়ার কথাটা ছিল না। আমাদের দাবি ছিল আপনারা আপনাদের ভুল স্বীকার করেন, আপনারা আপনাদের অন্যায় থেকে ফিরে আসেন, আপনারা ভালো মানুষ হিসেবে নিজেদেরকে সমাজে উপস্থাপন করেন। আর সর্বশেষ গিয়ে বলা হয়েছে আপনি পদত্যাগ করেন, কিন্তু আপনি পালায় চলে গেছেন কেন? তাহলে এটা হচ্ছে নৈতিক পরাজয়। মানুষের।
যখন অসত্য দিয়ে, অন্যায় দিয়ে সমাজকে পরিচালনা করে, তার ভিতর নৈতিক পরাজয় বরণ করতে হয়, তার ভিতর নৈতিক পরাজয় ঘটে, এবং সেটাই আমরা দেখছি। আজকে ছাত্রলীগের পনেরো বছরের অপরাজনীতি, অপশাসনের কারণে, ফ্যাসিজম কায়েমের কারণে আজকে সাধারণ ছাত্রদের মাঝে ছাত্র রাজনীতিটা একটা ভীতি, আতঙ্কের নাম হয়ে গেছে। অথচ তারা ছাত্র শিবির নামক যে এক চমৎকার পরিবেশ, শিক্ষা প্রতিষ্ঠান, এই চমৎকার সুযোগটা তারা কখনো পায় নাই। ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের হাত ধরে, এই কর্মী ভাইদের হাত ধরে এই সমাজের ছাত্রদেরকে বুঝাইতে হবে যে ছাত্র শিবির কি পরিমাণ, কোন মানের শিক্ষা প্রতিষ্ঠান এবং ছাত্র শিবির কোন মানের কর্মী দায়িত্বশীল এবং সমাজের ভালো মানুষ তৈরি করে। পারবেন? প্রিয় ভাইরা, গত যে আন্দোলন হয়েছে আপনারা অংশ নিয়েছেন? আমি খোঁজ নিয়েছি, প্রায় পঁচিশ জন শহীদ হয়েছেন অর্থাৎ এই আন্দোলনে। আমরা আল্লাহর কাছে মন প্রাণ খুলে দোয়া করছি, যারা ইমানের সাথে ইন্তেকাল করেছেন, নিহত হয়েছেন, আমরা তাদেরকে মৃত বলবো না, বরং আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন সবাইকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। এই শহীদদেরকে আপনাদেরকে ফিল করতে হবে ভাই। এই আন্দোলনকে যদি যে স্পিরিট নিয়ে আন্দোলন সবাই সামিল হয়েছেন, একত্রিত হয়েছেন, এই আন্দোলনের রেজাল্ট যদি পেতে চান, আন্দোলন হয়েছে, আন্দোলনের একটা রেজাল্ট হলো হাসিনা চলে গেছে, ফ্যাসিজম এখান থেকে জাস্ট একটু নড়ে চড়ে বসছে, কিন্তু ফ্যাসিজম এই সমাজ থেকে নির্মূল হয় নাই। এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে, শিকড়ে শিকড়ে, চিন্তার মগজে মগজে হচ্ছে ফ্যাসিজম এখনো বিরাজ করছে। তো যদি এই ফ্যাসিজমকে উৎখাত করতে হয়, শিকড় উঠতে হয়, জুলুমের আমূল পরিবর্তন করতে হয়, জুলুমের মূলোচ্ছেদ করতে হয়, তাহলে এই আন্দোলনের যে স্পিরিট, শাহাদাতের তামান্না, ত্যাগের তামান্না, অপরকে অগ্রাধিকার দেওয়ার মানসিকতা, এটা যত বেশি আমরা ধারণ করতে পারবো, তত বেশি আন্দোলনের ফল আমরা এবং এই সমাজ, এই রাষ্ট্র পাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা কি সেই প্রত্যাশা কর্মী ভাইদের কাছে রাখতে পারি? আমাদের স্পিরিট ঐক্য, কোনো বিভক্তি নয়। বিভক্তি করবেন না, আসল ঐক্য। সেই দিন মিছিলে যারা ছিলেন, আপনার পাশ থেকে হয়তো অনেকে শহীদ হয়ে গিয়েছে, আপনার পাশে অনেকে রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়েছে, আপনার পাশ থেকে দাঁড়ানো কোনো একজন ভাই মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছিল, তিনি হয়তো আজকে হাসপাতালে পা হারিয়ে, হাত হারিয়ে তিনি হসপিটালে কাতরাচ্ছে। তাহলে এই ভাইদেরকে ফিল করতে হবে। শহীদ পরিবারের কাছে যাবেন, তাদের কাছে গিয়ে জানতে চাইবেন আপনারা কি চান। এই আন্দোলন তো আপনার সন্তানকে, আপনার সন্তান হারিয়েছে, আমরা আপনার সন্তানকে ফিরিয়ে দিতে পারবো না, এখন আপনি কি চান? আমরা যারা বেঁচে আছি, আপনার সন্তানের সাথে ছিলাম সেদিন, আমাদের কাছে আপনাদের প্রত্যাশা বলেন। দেখবেন সবাই এক কথায় বলবে যে এই দেশ থেকে আমরা দুর্নীতিমুক্ত চাই, এ দেশে কোনো জুলুম দেখতে চাই না, এ দেশে কোনো অন্যায় দেখতে চাই না, এ দেশে কারো কর্তৃত্ববাদ দেখতে চাই না, সবার স্বাধীনতা থাকবে, সবার অধিকার নিশ্চিত হবে।
এখন প্রশ্ন, এই অধিকার যদি নিশ্চিত করতে চান, আপনি পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করুন, আজকের সমাজ পর্যালোচনা করুন, আজকে পৃথিবীর রাষ্ট্রগুলোকে পর্যালোচনা করুন, কোথায় সেই অধিকার প্রতিষ্ঠিত করতে পেরেছে, কোন তত্ত্ব কোন মতবাদ সে অধিকার প্রতিষ্ঠা করতে পেরেছে। অথচ আপনি যদি আজ থেকে পনেরোশো বছর, দেড় হাজার বছর আগের যুগটাতে যান, যখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন একটা অন্ধকারময় যুগে, আইয়ামে জাহেলিয়াত ছিল, কিন্তু সেই আইয়ামে জাহেলিয়াত আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের প্রচেষ্টার সাথে যখন আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো, ওহী দিয়ে যখন মানুষদেরকে পরিবর্তন করা শুরু করলো, সমাজকে যখন পরিবর্তন করা শুরু করলো, সেই সমাজটাই একটা সোনালী সমাজ হিসেবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত হয়েছে।